সকালবেলা ওঠার পর কোথা থেকে কাজ শুরু করবো সত্যি বুঝে উঠে যায় না। একদিকে রান্নাবান্না থাকে, অন্যদিকে বাসি কাজগুলো সেরে নিতে হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখো দুটো রুম ঝাড়ু দিয়ে আর চলে এসেছি, বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই জায়গাটা যেহেতু খোলা না, প্রচুর মাটি, ধুলো মাটি উড়ে পড়ে। আর সকালবেলা দরজা খোলার পরই সোনা বাবা যেটা করে বেরিয়ে পড়ে, ও তো আর চটি পড়ে না, মানে এখনও পড়তে পারে না, তো সে খালি পায়ে দৌড়োদৌড়ি করে। তো সেই কারণে উঠে আমি উঠি আগে, নাহলে তোমার দাদাভাই যেই আগে উঠে বারান্দাগুলো ভালো করে ঝাড়ু দিয়ে দেয়। তো আমিও দেখো পুরো বারান্দাটা মানে ছাদটা ঝাড়ু দিয়ে সিঁড়িগুলোও ঝাড়ু দিয়ে এলাম। সিঁড়িগুলো একটুখানি ময়লা হয়ে যায়, আর কেউ ঝাড়ু অবশ্য দেয় না, তো আমি সবসময় চেষ্টা করি একটুখানি ক্লিন করে রাখার, আর তোমাদের দাদাভাই দিলে তো দেয়। যেই হোক, এত মানুষের আনাগোনা যেহেতু, সেই কারণে একটুখানি ময়লাটা বেশিই হয়। গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর গাছগুলো দেখো পিঁপড়ে খেয়ে একদম মাটি সব অবস্থা খারাপ করে দিয়েছে, এত পিঁপড়ে হয়েছে গাছের মধ্যে। তার মধ্যে এই দুটো গাছ মরেও গেছে, নেই গাছ দুটো। তো বৃষ্টিও পড়ছে না জানো তো, ভেবেছিলাম গাছগুলো আলাদা একটা টবে ভালো করে মাটি কুড়ে লাগাবো, তো বৃষ্টি যেহেতু পড়ছে না, তো তোমার দাদাভাই বলছে যে না বাঁচবে না, অপেক্ষা করো বৃষ্টি পড়ার। অনেক দিন তো হয়ে গেছে, ঘর থেকে এসেই দেখছিলাম গাছগুলো জিমিয়ে পড়েছে, তারপর দেখো আর মানে হয়ই নি বৃষ্টি, কী করবো বলো, অপেক্ষায় আছি কবে জানি বৃষ্টি হবে। চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, এইদিকে দেখো বৃষ্টির একটুখানি মানে আনাগোনা নেই। যাই হোক অপেক্ষা করি কবে জানি না বৃষ্টি হবে, বৃষ্টি হলে গাছগুলো একটুখানি ভালোভাবে লাগানোর চেষ্টা করব। যাই হোক ঘুম থেকে উঠে দেখো বাকি কাজ সেরে এসে জল ভরে মানে ফ্রিজে রাখার জন্য ভরে নিচ্ছি।
ধুয়ে রাখিনি তো সকালে ঘুম থেকে উঠে দেখো সব বাসন ধুয়েছি, চুলা টুলাগুলো ভালো করে পরিষ্কার করলাম। আর এখানে দেখো চিয়া সিডটা ভিজিয়ে রেখেছি। তোমার দাদাভাই গেছে স্নান করতে, আসার পর দুজনে খাবো। গুলো গুছিয়ে রেখে দিয়েছি, আর তারপর এদিকে একটুখানি ভাত বসিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাকবে, তো তখন আমি সবজি টবজি সব কাটাকুটি কমপ্লিট করে নেব। দেখো আমি রান্না করার জন্য এখানে উচ্ছে আর আলু কেটে নিয়েছি। আর উচ্ছেগুলো না একদম বীজ বেঁধে গিয়েছিলো, অনেক শক্ত শক্ত হয়ে গিয়েছিলো। যাই হোক বীজগুলো ছাড়িয়ে অনেক টাইম লেগেছে কাটতে, হার্ড হয়ে গিয়েছিলো, তো কেটে নিয়েছি। সঙ্গে আলু কুচিয়েছি, আর এটাতে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, তো এটা এরকম ভাজি করে নেবো ঝটপট।
আমরা দেখো ঘরের বাইরে থাকার কারণে মাছ মাংস তো সবসময় আর পাইও না, খেতেও পারি না। সেই কারণে দেখো প্রত্যেকটা বেলা সবজি, আর এত সবজি কি রান্না করবো বলো, ডাল না হলে ভাজা, আর না হলে একটা নিরামিষ সবজি, মানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দিয়ে। তো প্রত্যেকটা বেলায় সত্যি কী রান্না করবো চিন্তা করে ওটা অনেক বড় ব্যাপার হয়ে যায়। তাই বেলায় বেলায় যেয়ে নানান ধরনের জিনিস রান্নাও করতে পারি না, এটা একটা অনেক বড় অসুবিধে হয়ে যায় বলতে পারো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা দিয়ে। সকাল সকাল দেখতেই পেয়েছো রান্না বান্না বসিয়ে দিয়েছি, তোড়জোড় চলছে। তোমাদের দাদাভাই আর সোনা বাবা গেছে একটুখানি মন্দিরে গেছে, ওরা ফুল আনতে গেছে, ফুল ধূপকাঠি ঠাকুরের মানে কোনো কিছু প্রসাদ মানে ওই নকুলদানা ওনা যেগুলো দেই আমি, সে সব শেষ হয়ে গেছে। তো বাড়ন্ত হওয়ার কারণে ওরা গেছে নিয়ে আসতে। তো ততক্ষণে আমি ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর অনেকটা টাইমও হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, আধা ঘন্টার মতো হাতে আছে, তার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে তোমার দাদাভাইকে দিতে হবে। তো উচ্ছে ভাজা, তো উচ্ছে আর আলু ভাজা বসিয়েছি। আর ফ্রিজে না দই রাখা আছে, গতকাল দই নিয়ে এসছে, মানে খাট্টা দই রাখা আছে, তো ওইটা দিয়ে খাওয়া দাওয়া হবে। এই গরমে খাওয়ার মতো কিচ্ছু ইচ্ছে একদমই করছে না, আর তোমার দাদাভাই খেতেও চাইছে না, আমাকে মানাই করছে যে কিছু রান্না করো না, খেতে ইচ্ছে করছে না, দই দিয়ে ভাত খেয়ে চলে যাবো। তো আমি একটুখানি উচ্ছে আলু ভাজা করে নিচ্ছি, আর ওইটা আর দই দিয়ে খাওয়া দাওয়া সকালের হয়ে যাবে।
বাবা ছেলে দুজনেই গিয়েছিল, কিন্তু তোমার দাদাভাই যেহেতু মন্দিরের ভিতর থেকে জিনিসগুলো নিয়ে এসছে সেই কারণে পাপাইয়ের জন্য আর কিছু আনা হয়নি। তো ও গিয়েছে, ও তো মনে অনেক আশা যে এই ভিতরের যে প্যাকেটগুলো আছে হয়তো এর মধ্যে পাপাইয়ের ওর জন্য কিছু আছে, কিন্তু যখন আমি তুলে রেখে দিয়েছি ও তো কান্নাকাটি এই যে জুড়ে বসেছে। বের করে ফ্রিজ থেকে একটা পেপসি দিলাম, কিন্তু লিচি দিয়েছি, কিন্তু না ও খাবে না, কান্নাই করেছে। ওই প্যাকেটটা দিব, ধূপকাঠির একটা প্যাকেট নিয়ে এসছে, তো ওই পাউচটা ওকে দিয়ে দেবো। তো ধূপকাঠির পাউচটা দিলে না ও তো খারাপ করে নেবে, যেহেতু পুজোর জিনিস তো আলাদা করে তুলে রেখে দিয়েছি, সেই কারণে দেখো অনেকক্ষণ ধরে কান্না করেই যাচ্ছে যে ওটাই চাই। তো ওর পাপা সেই কারণে আবার দোকানে গেছে ওর জন্য কিছু নিয়ে আসার জন্য।
হ্যাঁ, ধূপকাঠির প্যাকেট নিয়ে এসছে, ওর জন্য কিছু নিয়ে আসেনি, সেই কারণে দেখো রাগ হয়েছে, রাগ। বিস্কিটের প্যাকেটটা নিচে ফেলে দিয়েছিল, আবার তুলে রাখছে। আর লিচি দিয়েছি, খাবে না, মনে করেছে ওইটাতে কিছু আছে, ওই ধূপকাঠির প্যাকেটটাই ওর চাই, নষ্ট করে ফেলে দেবে, সেই কারণে ওর হাতে আর দিলাম না। ওর পাপা আবার গেছে দোকানে মনে হয় নিয়ে আসার জন্য। টাটা। হ্যাঁ, তোমার দাদাভাই চলে এসছে, ওইটা ওকে দিয়ে দিই। না,
ও যখন গ্লাস গ্লাস পায় না না এরকম এসে জল খায়, দিনে যে কতবার এইভাবে জল খায়, মানা করলে কিন্তু একদমই বুঝে না ও, তো বারবার এরকমই খেতে থাকে জল, জানি না মানে
বাস কি আর বলবো বলো, দেখো অবস্থা। ওরটা ওকে দিয়ে দিয়েছি, আমি আমারটা খেয়ে নিচ্ছি।
কাপড় বের করে দিয়ে এসে বরমাসি রেডি হচ্ছে। তো তার মধ্যে দেখো আমি একটুখানি ফ্রুট কেটে নিচ্ছি। খরবুজাটা রাখা আছে ফ্রিজে, এইসব ফল কিন্তু ফ্রিজে রাখা যায় না, আর যেহেতু সময় পাওয়া যায় না খাওয়ার, তো রাত্রে খাওয়ার পরে বা সকালবেলা খাওয়ার পরে এই দুটো টাইম। আর আমি না ওকে রেখে একা একা আমার খেতে ভালো লাগে না, সেই কারণে আমি খাই না একা থাকলে কেটে, খাবো খাবো করে দিন চলে যায়। তাই সকাল সকাল থেকে একটু কেটে নিচ্ছি, বেশি করে কেটে নিচ্ছি, তোমার দাদাভাইকে দেবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিলে টাইম মতো খেতে পারবো কেটে। যাই হোক, ওর হাতে তুলে দিলাম। ও এবার খেয়ে খাওয়া দাওয়া করেছে, অল্প একটু ভাত খেয়েছে, তো ফ্রুট খেতে পারবে, সেই কারণে একটুখানি কেটে দিয়েছি। আর এই যে সোনা বাবা দুষ্টুমি করেছে, আর তোমার দাদাভাই ফাইনালি রেডি হয়ে গেছে। আর আজকে দেখো আমাদের তিনজনেই ম্যাচিং ম্যাচিং, তো আমি বললাম চলো একটা ফটো তুলি, দাঁড়াও আমাদের দেখো তিনজনেই আজকে ম্যাচিং কাপড় পরেছি। যাই হোক, পাপাই দুষ্টুমি করছে।
ডিউটি চলে গেছে, আর সোনা বাবা এখন একটুখানি শুয়ে আছে, তো ওকে খাবারটা খাইয়ে দিয়েছি, তারপর ও ঘুমিয়েছে। এবার ঘরে কাজকর্ম করবো। জানো তো জল শেষ হয়ে গেছে, এই একটা সমস্যা হচ্ছে। সকালে এই সাতটা সাড়ে সাতটা পর্যন্ত জল আসে, আর ট্যাঙ্কিতে যা ভরে না, তারপর সবাই স্নান টান করে নটা অবধি শেষ হয়ে যায়। এখন আসবে বারোটার সময় জল, আর আজকে একটুকু জল ঘরে ভর্তি নেই, তো বাস কাজ করবো কি করে বলো, জল আসবে তারপর বাসন টাসন যেগুলো আছে এঁটো বাসন সব মাজতে হবে। তো এখন একটুখানি বসে আছি, তবে এইখানে বেশি সময় বসবো না, বাইরে থেকে রৌদ্র আসছে, এই রুমটা গরম হয়ে যায় সেই কারণে। গত দুদিন থেকে না এই রুমে শুচ্ছিলাম বেডরুমে, কিন্তু আজকে ভাবছি আজকে এই রুমে আর শুবো না, কারণ দুদিন ধরেই একদম ঘুম হচ্ছে না, এত গরম হয় এই রুমটা। রাত্রিবেলা সকাল হয়ে যায় তবু রুম আর ঠান্ডা হয় না, এরকম একটা অবস্থা। কুলার লাগিয়ে কোনো আরাম নেই, সেই কি বলে গরম লাগছিল। গতকালকে রাত্রিবেলা কি হয়েছে বলো তো, বিছানাতে শুয়ে তো একদমই আরাম পাইনি, মানে গরম লাগছিল, নিচ দিয়ে যেন বিছানা থেকে গরম হচ্ছিল এরকম অবস্থা। তারপর নিচে এই জায়গাতে শুয়েছি, এবার এই জায়গাতে দেখো তোমাদের দাদা ভাই মধ্যেখানে সোনা বাবা এক সাইডে, আমি আর আমি এখানে শুয়েছি, তো নাড়াচাড়াই করতে পারছিলাম না, মানে এই চৌকির সাইডে দিকে পালংয়ের সাইডে দিকে এই জায়গা মানে পাটা আটকে যাচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। তো আজকে তো সকালবেলা বলেছি ভাই আমি তো রান্নাঘরেই শুবো, তোমার দাদাভাই যদি চায় কুলার চালিয়ে এখানে শুবে তো ও শুতে পারে, আমি তো না, কারণ ঘুম হচ্ছে না, চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, ঘুম না হলে সেই লেভেলের মাথা যন্ত্রণা হয় দিনের বেলা, চোখে জ্বালা পোড়া হয়। আর এখন দেখো মাথা ধরেছে, মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। কি হয় বলো তো, ওই যে মাঝে মধ্যে রাত্রিবেলা তোমার দাদাভাইয়েরও ঠান্ডা লেগে গেছে, সেদিন মেডিসিন দিয়েছি, আজকে একটুখানি দেখেছি ঠিক লাগছে। আসলে কি হয় রাত্রিবেলা শোয়ার পর না উঠে উঠে মধ্যে মাঝে মধ্যে ফ্রিজের জল খাওয়া হয়ে যায়, বাইরের জলগুলো এত গরম থাকে, যেগুলো ফিল্টারে মানে জল রাখা থাকে, ফিল্টারের জল এত গরম মানে থাকে ওইটা খেয়ে তৃপ্তি পাওয়া যায় না, ঠিক করে ঘুমও আসে না। তখন কি হয়, তোমার দাদাভাই সেদিন রাত্রে খেয়েছিল, ওর শরীর খারাপ মানে ঠান্ডা লেগে গিয়েছিল, আর গতকালকে রাত্রে আমি খেয়েছি, এবার আমারও মনে হচ্ছে ঠান্ডা লেগে গেছে, মানে মনে হচ্ছে জানি না কেমন একটা হচ্ছে, আওয়াজটা যেমন চেঞ্জ হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা লাগছে। যাই হোক, তো আজকে রান্না করেই শুভ।
আর এখন দেখো ভালো লাগছে না, মাথা ধরেছে। তবে এই গরমে না চা খেতে ইচ্ছে করছে না, চা খেলে মাথা ধরাতে ছেড়ে যেত। যাই হোক, আমি এক গ্লাস জল নিয়ে বসছি। গরমের দিনে এরকমই যেখানে বসো জল টল নিয়ে বসো, কি আর করবো, মানে জল খেতে থাকো, জল খেতে থাকো, এই এটাই বেটার। সকালে ঘুম থেকে উঠেই সবচেয়ে আগে যেটা করছিলাম সেটা হলো মোবাইলে দেখছিলাম টেম্পারেচার মানে কত। তো দেখছি বাবা সকাল সকাল ঘুম থেকে মানে এরকম করে বাজছে কটা, ছটা, আর টেম্পারেচার দেখাচ্ছে থার্টি ফাইভ হয়ে গেছে, মানে সাত সকালে বুঝো এরকম টেম্পারেচার। তো দিনে এই যে দুপুরবেলা কি পরিমাণে টেম্পারেচারটা হাই হবে, রৌদ্র তেজ থাকে তখন তো। আর তারপর কি হয় বলো তো, রৌদ্র তো চলে যায়, আর এই যে ওয়ালগুলো যে গরম হয় না, চারিদিক থেকে গরম ভাপ বেরোয়। যেমন আমরা এখানে আসি, চারিদিকে বিল্ডিং, মধ্যেখানেই আমাদের বিল্ডিংটা, বুঝতেই পারছো কীরকম হয়। তো চলো যাই, বাকি কাজকর্মগুলো সারি। সোনা বাবা শুয়ে আছে, ভালো লাগছে না কিছু। পুরোটাই ধুয়ে দিয়েছি পরিষ্কার করে, দেখো ছাদটা দেখতে পেলে ভালো করে ক্লিন করে দিয়েছি। বাইরে এত পরিমাণে গরম লাগছিল, রৌদ্র নিচে না, খালি পায়ে গিয়েছিলাম তো আর পা দিতে পারছিলাম না, এত পরিমাণে গরম। জলটা যেই ডালছি সঙ্গে সঙ্গে গরম জল হয়ে যাচ্ছে। যাই হোক, তো এখন এসে একটুখানি পাঙ্খার নিচে বসেছি। আর এই যে সোনা বাবা শুয়েছিল, এবার উঠে পড়েছে, তাই না বাবা? এবার আমরা অল্প আরো কিছু কাজ আছে সেগুলো করে যাবো স্নান করতে। ও হ্যাঁ, স্নান করবে? হুম, শানু শানু কব্বা তুমি, শানু শানু কব্বা। ওটা কে এলিয়ে, ওটা কে এলিয়ে, ওটা কে এলিয়ে। এবার একটুখানি লস্যি খাবো, ফ্রিজে রাখে এক গ্লাস লস্যি করেছি। উম দেখতে পাচ্ছ এই গ্লাসটা কত বড়। তখন দেখো বসে আমি লস্যিটা খাবো।
অনেকটা নিয়ে নিয়েছি। এইখানকার না পাঞ্জাবি ফ্যামিলিতে গেলে, মানে পিন্ড সাইডে বলো, পাঞ্জাবে বলো, বা চণ্ডীগড়ে যেখানে আছে এখানেও বলো, ওদের পরিবারে গেলে বিশ্বাস করো এত বড় বড় গ্লাসে এরা লস্যি খায়, মানে তুমি ভাবতেও পারবে না। এইটা তো সামান্য কিছুই না, ওইটা না আমি তো একবারে খেতেই পারবো না।
ও এইখানে কিন্তু বিশ টাকার ফুল নিয়ে এসছে। আজকের ফুলগুলো তাজা মনে হয় এসছে। এইগুলো কিন্তু ইউপি, বিহার আর Kolkata র থেকে এই দিকে আসে। তো কি হয় বলো তো, চার দিন পাঁচ দিন ফুল মন্দিরে থেকে থেকে ওইগুলো সেল করতে থাকে ওরা। আর বিশ টাকার ফুল দেখো, আর এমনিতে গাছে কিন্তু ফুল নষ্ট হয়ে কত পড়ে। আর এখানে দেখো বেলপাতা, দেখো এগুলো কিন্তু গাছ থেকে পেরে নিয়ে এসছে। বেলপাতা কিনতে পাওয়া যায় না, কারণ এখানে গাছই নেই বেলপাতার। যাই হোক, গাছে কত ফুল হয়ে জানো তো, এমনিতে নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু পুজো দেওয়ার জন্য ফুল পাই না, আর এই ফুল দিয়ে কিন্তু এক সপ্তাহ পুজো দেবো, মানে তিন চার দিন তো চলে যাবে আমার। আর কি হয় বলো তো, তাজা ফুল এইখানে তাজা ফুল দিয়ে কেউই পুজো দেয় না, বড় বড় মন্দিরেও পুজো দেয় না, কারণ ফুলগুলো মন্দিরে আসে যে ওই Kolkata সাইড থেকেই বেশিরভাগ ওদিকে চাষ হয়, তারপর এইখানে আসে। তো ট্রেনে আসতে আসতে মোটামুটি এক দুদিন লেগে যায়, আর তারপর বাকি মন্দিরে যতদিন না শেষ হবে ততদিন ওরা নষ্ট হয়ে যাবে, ততদিন ওরা কিন্তু সেল করতে থাকে। দেখো আজকেরগুলো ভীষণ খুব সুন্দর তাজা লাগছে, মনে হচ্ছে নতুন, এই পরশু তরশুর ফুল হবে হয়তো, নতুন এসছে সেই কারণে। চলো আমি পুজোটা দিয়ে দিই, কারেন্ট চলে গেছে।
এখানে না ঠাকুরের আসন দেওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে।
দেখো সকালবেলা কিন্তু ঠাকুরকে দেওয়ার জন্য মানে আঙ্গুর নিয়ে এসেছিলো, তো আমি পুজো দিইনি। এবার পুজো দেওয়া হয়ে গেছে, আর আঙ্গুরগুলো তুলে নিয়ে ফ্রিজে রেখে দেবো। টেস্ট করে কিন্তু দেখিনি, ফ্রিজে রাখার পর না যেগুলো ফল একটুখানি মিষ্টি লাগে, সেই কারণে ফ্রিজে রেখে দেবো, তারপর টেস্ট করে দেখবো।
দেখো মেলে দিয়েছি, এইদিকে কিছুটা দিলাম আর বাকিগুলো ওইদিকে দিলাম, পাশে করে দিদিও দিয়েছে। পুরো বারান্দা আমাদের মানে এই জায়গায় কাপড় কাপড় হয়ে গেছে। আসো পাপা আসো, এবার যাই ঘরে গিয়ে। আর স্নান করতে যেই না গিয়েছি অমনি কারেন্ট চলে গেছে। অন্ধকারে কাপড় ধুয়ে স্নান করে এলাম, এখন দেখো কাপড় মেলেছি, তারপর দেখছি যে কারেন্ট চলে এসছে। আর কারেন্ট ছিল না তো একটুখানি শান্ত ছিল, যেই কারেন্ট এসছে চারিদিকে কুলারের এত আওয়াজ হচ্ছে সা সা করে। চলো পাপাই আসো, শোনা পাপাই এখানে দাঁড়িয়ে আছে, ডাকছি ওকে, আসো। মাথায় একটুখানি তেল দিয়ে দেবো, আসো। পাউডার দিয়ে গেঞ্জি পরিয়ে দেবো, আসো।
তো এখানে দাঁড়িয়ে আছে, আমার তো পুজো দেওয়া কমপ্লিট, এবার গিয়ে সিঁদুর টিঁদুর পরবো। আসো পাপা।
किचन में आके मम्मा प्लीज दे दो ना। नो, अपने आप आके लो, और दोबारा बोलोगे तो थप्पड़ लगाऊंगी। ठीक है, जब आप थप्पड़ मारने आओ तब एक गिलास पानी भी ले आना।
এখন হয়ে গেছে বিকেল, আর তোমার দাদাভাই চলে এসেছে ঘরে। আর এবার আমি বসিয়ে দেবো রান্নাটা। তোমার দাদাভাই ঘরে এসে আবার গেছে, একবার এসে দোকানে নিয়ে গেছিলো পাপাইকে, একটুখানি ফিঙ্গার এনে দিল। আর এবার গেছে মার্কেটে একটুখানি সবজি আনতে। তো সবজি কি জানি না, বলছিল আলু সয়াবিনের তরকারি করে নিতে, তো সয়াবিনটা নিয়ে আসবে, আর যদি সকালের জন্য কিছু লাগলে সেটা নিয়ে আসবে। তো এবার আমি বসিয়ে দেবো, আগে ভাতটা বসিয়ে দেবো, তো তখন ভাত হয়ে যাবে। গরম গরম খাবার খাওয়া যায় না, তো বসিয়ে দিলে কি হয়, ভাতটা রান্না করে নিলে ভাতটা আগে তরকারি রান্না করতে করতে একটুখানি ঠাসিয়ে দিয়েছি। আর ভাতে দিয়েছি জেঙ্গা সেদ্ধ, আর এটা না এখন দিয়েছি, ভাতটা অর্ধেক হয়ে গেছে, জানি না সেদ্ধ হবে কি না। আর এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিন তরকারি করার জন্য। তোমার দাদাভাই কুল্লারে নিয়ে, মানে ওই দরজা থেকে রান্নাঘরের দরজাতে কুল্লার এনে রাখছে। এটা অ্যাকচুয়ালি আজকে রাত্রে রান্না করেই শোবো সেই কারণে। এখানে কিছু সবজি নিয়ে এসছে, ঘিয়া, সয়াবিন আর এটা মটর। আর এখানে নিয়ে এসছে ঝিঙ্গা, এর থেকে দুটো ঝিঙ্গা কেটে সিদ্ধ বসিয়েছি। আর আমি না সোয়াবিনের সঙ্গে মানে শসা দিয়ে তরকারি খেতে তোমার দাদাভাই ভালোবাসে, তো শসা এখানে একটুখানি কেটেছিলাম। যে এদিকে দেখো সোয়াবিন ভিজিয়ে নিয়েছি, শসা কেটে নিয়েছি, কিন্তু তোমার দাদাভাই এখন এসে বলছে খাবে না, তরকারি রেখে দাও, সোয়াবিন তরকারি সকালবেলা রান্না করবে, আর এখন দই দিয়ে খেয়ে নেবো। আর ঝিঙ্গা সিদ্ধ দিয়ে দাও, ওই ঝিঙ্গা সেদ্ধ আর দই দিয়ে এখন খাওয়াটা হয়ে যাবে। ভালো লাগছে না অ্যাকচুয়ালি গরমের কারণে না, ও কিছু খেতে চাইছে না। শসাগুলো কেটেছিলাম, একটুখানি কাঁচা লঙ্কা, লেবু আর নুন দিয়ে এটা একটুখানি মেখে নিয়েছি, এমনিতেই খেয়ে নেবো।